আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি আজকে হাজির হয়েছি কানপাড়া বাজার। এটি শুক্রবার এবং সোমবার বসে। আর যেটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আজকে এসেছি সেটা হচ্ছে কানপাড়ার বিখ্যাত সন্দেশ, যার সুনাম কিন্তু আশেপাশের অনেক এলাকায় রয়েছে এবং বহু দূর দূরান্ত থেকে কিন্তু এই বাজারে মানুষ আসে। এই সোমবার এবং শুক্রবার আসার পরেই কিন্তু সেই বিখ্যাত সন্দেশটি খায়। আর এটার দামও কিন্তু লোকাল বাজার হিসাবে কিন্তু 500 টাকা কেজি, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি করে ভাইরা। তো তার মুখে শুনবো যে আসলে কতটুকু পরিমাণ তিনি তৈরি করে এবং বিক্রি করে, এবং অন্যান্য যে মিষ্টিগুলো রয়েছে সেগুলো কত করে বেচছে। তো আসসালামু আলাইকুম। তো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজানের নামটা কি?
হাফিজুর।
হাফিজুল ভাই, আপনি তো কানপাড়া বাজারে বসেন।
জি।
আচ্ছা, অন্য কোনো বাজারে বসেন?
না,
অন্য কোনো বাজারে বসেন না। তো এখানে দেখা যাচ্ছে যে ছানার সন্দেশ একটা রয়েছে, তাছাড়া একটা শুকনো সন্দেশ রয়েছে। দুইটাই তো ছানার সন্দেশ,
হ্যাঁ, দুইটাই একই দাম, কোথাও পিস আর কাটা এই তিনটা।
পিস আর কাটা। আচ্ছা আচ্ছা, তো এইটা আসলে কত টাকা কেজি বেচেন?
500 টাকা কেজি।
500 টাকা কেজি বেচেন।
জি।
তো 500 টাকা কেজি বেচেন, লোকাল বাজার হিসাবে 500 টাকা কেজি। আসলে আপনি কতটুকু করে সন্দেশ বিক্রি করেন প্রতি হাটে?
35 কেজি, 30 কেজি, 20 কেজি, 10 কেজিও বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, 35, 30, 40 এরকমও বিক্রি হয়, সময় অনুযায়ী কম বেশি হয়।
দেখুন হাট দেখুন খারাপ।
তো এটা তো অনেক বিক্রি হয় 500 টাকা কেজি হিসাবে। তো এটা এত বিক্রি হওয়ার কারণটা কি ভাই?
হ্যাঁ, অনেক।
এই সন্দেশটা
সন্দেশটা খুব সুস্বাদু তাই।
খুবই সুস্বাদু।
জি।
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় থেকে লোক আসে আপনাদের এই বাজারে?
রাজশাহী, দুর্গাপুর, পুঠিয়া,
রাজশাহী, দুর্গাপুর, পুঠিয়া থেকেও কিন্তু লোকজন আসে, চাঁদপুর থেকেও আসে।
চাঁদপুর থেকেও আসে।
তো দর্শক, এটাই সেই বিখ্যাত সন্দেশ যেটা খাওয়ার উদ্দেশ্যে কিন্তু বহু দূর দূরান্ত থেকে লোকজন আসে। ভাইয়ের মুখ থেকে আপনারা শুনলেন। তো এই সন্দেশটা আসলে ভাই আমাকে একটু দিচ্ছে, আমি একটু খেয়ে আপনাদেরকে জানাই।
আপনি একটু মুখে দিয়ে দেবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো দর্শক, আসলে অনেক সুস্বাদু একটা সন্দেশ কিন্তু, একেবারে সানাই ভরপুর এবং খুবই সুস্বাদু।
এটা 280 টাকা, এটা 260 টাকা, এটা 280 টাকা, এটা 240 টাকা।
আমি ভাই দেওয়ার পরে কিন্তু আমি খেলাম। তো আপনারা এই সুস্বাদু সন্দেশটি খাওয়ার জন্য কিন্তু কানপাড়া বাজারে চলে আসতে পারেন।
মিষ্টি খাইতে ভালো হবে।
শুক্রবার এবং সোমবার কিন্তু বাজারটি বসে এবং খড়খড়ি বাজার থেকে কিন্তু খুবই কাছে, এখান থেকে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। তাছাড়া কিন্তু এই দিক থেকেও আসতে পারবেন, দুর্গাপুরের দিক থেকে। তো দর্শক, এই সন্দেশটি আসলে এতটা সুস্বাদু, মুখে দেওয়ার পরেই আমি বুঝতে পারলাম। তো অবশ্যই আপনারা সেটা ট্রাই করবেন খাওয়ার জন্যে।
আর দেবো, 5টা দিলাম।
তো দর্শক, সন্দেশগুলো একেবারে ছানায় ভরপুর, যে কারণে এই সন্দেশটি অনেক বিখ্যাত একটি সন্দেশ। আর মিষ্টিও কিন্তু এত দামে বিক্রি হয় না, আর 500 টাকা কেজি কিন্তু এই লোকাল বাজারে বিক্রি হয়। তার মানে আপনারা বুঝতে পারছেন কতটা সুস্বাদু এবং কতটা অথেন্টিক। তো যে কারণে আপনারা এই সন্দেশের স্বাদ কিন্তু নিতে ভুলবেন না। আর এই স্বাদ নিতে হলে কিন্তু আপনাদেরকে সোমবার এবং শুক্রবার এখানে চলে আসতে হবে কানপাড়া বাজারে। ভাই, এমনিতে বাড়িতে গেলে কি আপনি এটা দিতে পারবেন অন্য দিন বা হাটের দিন বাদে?
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
বাড়িতে গেলে দিতে পারবেন না?
হ্যাঁ, বাড়িতে বিক্রি হয় যে।
বাড়িতে বিক্রি হয়। আচ্ছা আচ্ছা। তো যদি বেশি পরিমাণ নেয় কেউ অর্ডার করে দূর থেকে, আমার তো ভিডিও অনেকেই দেখে, তো সেক্ষেত্রে আপনি রেটটা কম ধরবেন না? না 480 টাকা করতে পারবেন।
480 টাকা করতে পারবো।
আচ্ছা, এটা কি আসলে লাভ কি সীমিত নাকি
না, লাভ সীমিত, অরিজিনাল ছানা তো, তাই জন্য লাভ সীমিত।
লাভ সীমিত? অরিজিনাল ছানা। আচ্ছা আচ্ছা। 1 কেজি দুধ থেকে আসলে কতটুকু ছানা পাই আমরা
150 গ্রাম থেকে 200 গ্রাম।
মাত্র? তো দর্শক জানতে পারছেন যে আসলে খুবই কম পরিমাণ ছানা কিন্তু আমরা পাই 1 কেজি দুধ থেকে, যে কারণে এই একেবারে শুধু ছানা দ্বারাই এই সন্দেশটি তৈরি। যে কারণে আপনারা এই সন্দেশটির স্বাদ নিতে ভুলবেন না। সোমবার এবং শুক্রবার কিন্তু চলে আসবেন এই কানপাড়া বাজারে।